বইমেলা, অমর একুশে বইমেলা 52-এর চেতনাকে নিয়ে প্রতি বছরই করা হয়। তো এইবার দেখা যাচ্ছে যে হয়তো বা আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে 24-এর অভ্যুত্থানকে নিয়ে সাজিয়ে তোলা হচ্ছে বইমেলা। তার কারণে হচ্ছে কি আমাদের এই স্টলটাও দেওয়া, যে হচ্ছে কি 24-এর 52 চেতনা নিয়ে 24-এর প্রেরণা নিয়ে এবারে হবে বইমেলা। তো এই স্টলের মধ্যে আমরা একটা যাত্রাবাড়ি সহ সারা বাংলাদেশে একটি সংগঠন জুলাই বিপ্লব পরিষদ, এখানে মূলত হচ্ছে কি যাত্রাবাড়ির শহীদদেরকে কেন্দ্র করে বাংলাদেশের সর্বপ্রথম স্মৃতিফলক যেটা যাত্রাবাড়ি চত্বরে নির্মাণ করা হয়, শহীদ ঐক্য চত্বর বাস্তবায়নে জুলাই বিপ্লব পরিষদ। তো আমরা এটা দেখতে পারবো আমাদের স্টলে। আরও আমাদের হচ্ছে প্রথম মুখপত্র হিসাবে আমরা মাসিক জুলাই পত্র এটা এনেছি এই বইমেলায়। তো আমাদের বেশ কিছু বই রয়েছে আমাদের শুভাকাঙ্ক্ষীর, এই তো।
ওই বইগুলো একটু পরিচয় করে দাও, বইগুলো।
আচ্ছা,
এছাড়াও আমাদের স্টলে পাওয়া যাচ্ছে অনেক বই।
তো এই ছাড়াও আমাদের এখানে পাওয়া যাচ্ছে বিভিন্ন ধরনের বই। বইগুলোর মধ্যে আছে স্বৈরাচার হাসিনার 16 বছর আমলনামা, স্বৈরাচার হাসিনা 16 বছর আমলনামা, এটা একটি মাদ্রাসা ছাত্র লিখেছে, আমাদের যাত্রাবাড়ি বড় মাদ্রাসা।
মাদ্রাসা ছাত্র লিখছে।
আমাদের আরেকটি শুভাকাঙ্ক্ষী 36শে জুলাই মোহাম্মদ বাবলু, তিনি এই বইটি লিখেছেন। আমাদের আরেকটি বই জুলাই বিপ্লব, এটি মতিবুর রহমান আমাদেরই শুভাকাঙ্ক্ষী, তিনি লিখেছেন।
সকলের সুযোগ।
আপনাদের সকলে সুপরিচিত বাঙালির সূর্য সন্তান যাকে বলা হয় মেজর ডালিম বলছে, সে বইটিও আমাদের এখানে রয়েছে। আরও একটি নিষিদ্ধ বই আমি আমার ফাঁসি চাই, এই বইটার ফ্যাসিস্ট সরকার আমলে এটা নিষিদ্ধ ছিল, এটি আমাদের স্টলে পাবেন।
ফ্যাসিস্ট সরকার আমলে নিষিদ্ধ ছিল।
মূলত আন্দোলনের পরিস্থিতিগুলো যখন হচ্ছে আমার চোখের সামনে ভাসে, আমি আসলে ট্রমার মধ্যে ভুগি সম্ভবত। যে পর্যায় থেকে আমরা আসলে আন্দোলনগুলো করেছি এবং দেখেছি, সামনাসামনি পুলিশ এসে যখন আমাদের ভাইদের ওপর বুকে গুলি চালিয়েছিল, শত শত লাশ যখন আমাদের পাশ দিয়ে নিয়ে যাচ্ছিল, তখন আসলে আমরা কি করব, আমাদের ব্রেনস এক প্রকার স্টপ হয়ে গিয়েছিল এবং আমরা সেই মুহূর্তে বুঝে উঠতে পারি নাই। তবে আমাদের অন্তরের যে শক্তি, জুলাইয়ের যে স্পিরিট, সেটা আমরা ধারণ করে আমাদের আন্দোলন চালিয়ে গিয়েছি এবং আলহামদুলিল্লাহ আমরা আমাদের 5ই আগস্ট অর্থাৎ 36শে জুলাইয়ের পর আমাদের আন্দোলনের সফলতা পেয়েছি। একটি স্বৈরাচারী দল এবং স্বৈরাচারী হাসিনাকে তাড়িয়ে আমরা আমাদের নতুন বাংলাদেশ পেয়েছি।
আপনার চোখের সামনে কেউ শহীদ হয়েছে এমন কেউ আছে?
ওই টাইমে তো আমরা কারো নামও জানতাম না এক্স্যাক্টলি, সেক্ষেত্রে আমরা বলতে পারবো না আর কি।